আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এখানে দেখেন আপনি বাবা কি করতেছে আজকে, কি করো কাজ করতেছে। তো আজকে সকালে প্রচুর পরিমাণে গরম আছে, এখন আপনার এই দেখেন আকাশে বৃষ্টি আসে নাকি। আর গাছের কাঁঠালগুলা দেখেন, এই যে দেখেন রুয়া বাড়িয়ে গেছে একটা দেখছেন উপর দিয়ে এই যে। তো আলহামদুলিল্লাহ কাঁঠাল ভালোই খাইলাম, কিন্তু ভিডিও করে আপনাকে দেখাইতে পারলাম না এখন থেকে। এই গাছেরও আছে, এই গাছে বড় কাঁঠাল জাত, এই জন্য কয়টা দিন কাইডে থিয়ে দিছি, মানে পাকছে দি। আর আগে যে বাড়ির ঘরের কাজ চলতেছে দেখেন, মিস্ত্রি এসে 2-3 দিন ধরে কাম করতেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে। তো বৃষ্টি হলে তো সর্বনাশ হয়ে যাবো। আর আবার দোয়ার বাড়ি ঘর হরতেছে। এখন আমরা দাম গরুর বগলে, মানে গরু ঘরে কি অবস্থা দেখে হয় আদা নাও। এইখানে হচ্ছে আমার ঢেঁড়স ক্ষেত, ঢেঁড়স ক্ষেতগুলো আপনার ভাবে সকালবেলা সাফা করে দিছি, নিচ জায়গা আস না দেখেন। আর ঢেঁড়স গুলো দেখেন আপনার বড় হয়েছে, তুলনা লাগবে, প্রত্যেকটা গাছে আছে। এই যে বুড়া। আর এখানে আমি যে সাফরা দিয়েছিলাম ঘর, এটা দিচ্ছি দেখেন, এই যে এখানে খড়ি টড়ি এখন যাবো, বর্তমানে বাইক রাখা আছে।
দরবারি হুইরে এখন গরু বগলে যাই।
গরু লাঙ্গো বুড়া মেলা দূর। তো মাশাল্লাহ আপনার আজকে বাতাস উঠছে যে দেখেন,
আজকে দিনটা কি সুন্দর, আকাশটা ভালো লাগতেছে।
হ্যাঁ সকালে আবার বিঘার মারছে
সকালে রোদ আসাল কিন্তু জ্ঞান নেই।
12টার আগ পর্যন্ত আপনি বিঘার আঙ্গ মারছে, আবার এখন আবার যে আলহামদুলিল্লাহ দিনটা ভালো হয়েছে, এখন খুব ভালো লাগতেছে। তো এরকম দিন এলে হয়তো আমার ভালো লাগে আর কি। আর যে আপনার ওই যে গরম ছাড়াই ভালো লাগে না। এ হেতে গাছ ছাড়াই লাগে গরু গরু গাদা এত দূর কে
ও জমতে দিছে দিছে দূরে হাত দেখো আবার।
আরে দাও রে বুড়ে,
এরম দাঁত
হ্যাঁ দাও, এটা দাওই দেখো না।
কে আমি যে ফুলারে কইলাম না ডুম ডুম করে দে, কইলাম তুমি যে কইলা বলে ভাইসা গেছে, আমি যে কইলাম বলে দইরা ই করো কেকা সাথে কাটা হারা নাই, আমি চমড়ে দোস্তি আমি কেটলামি গাইছাও।
ধার মেলা ওই যে গরু
হ্যাঁ ওই যে কইলাম তোমারে, তুমি তো শুনলা না আমার কথা।
তো
আয়। তো আলহামদুলিল্লাহ আমরা এখন জেনে আছি এই জায়গাটা হচ্ছে আপনার নদী, আর এই নদীর কাছে মানে বহুত পুরানা কাছার, এখন নদী না আর বোঝানি জানা। আর বর্তমান পানি লো ফেলে গেছে কেন ওটা।
হ্যাঁ ওই যে বাছুর
আর এই নদীর কাছারে আমরা এই যে গরু গোনা বাঁধতে দিই। এই যেখানে যেটি গরু দেখতেছেন, এই যে একটা, এই যে একটা দেখুন, ওই যে একটা কালার, ওই যে দেখা যায় কতটি তিনটা মুড়া, ওটি আমার।
মাইসের গরু নাই, সব আঙ্গুর। বর্তমান মাইসের গরু নেই, সব আঙ্গুর, আঙ্গুর বাড়ির।
যে বৃষ্টির বার করছে মনে হয় আপনার এখন গায়ে হয়ে দেখেন আকাশের মতি গতি দেখেন খুবই খারাপ।
এখন খাইব বৃষ্টি আইলে আমার কাছে খুব ভালো লাগবো, ডুব দিয়ে এলাম।
চারি মুড়ে দেখে দিলাম। হ্যাঁ কোনটি তেড়াই বকে জানি
এখানটি কালা হইছে, এই মেখানটি কালা হইছে। আর না এখানটি দেখ দলা আবার, আর হেনটি নীল হয়ে আইতেছে।
দাদা। তা আবেদার গরু কয়টা গেল?
তিনটা হইছে,
আবেদা বড় লোক হয়ে গেল। দেখি
এটা বেচুম ঢালা বহন্ডা
কোনটা কত নিবে কিনি আমি।
নেমু 15,000।
মাত্র মাত্র 15,000 টাকার গরু।
হ্যাঁ
এই যে দেখেন আবেদা বেচছো।
কেরা নিবে আহো, কেউ যদি কেনো, কেউ যদি নেও তাহলে আহো, সামনে বছর ভরবো।
আহো বগলে দেখাই এটা না
হ্যাঁ এই যে আজকে পেট ভরছে দেখছো, কোন আইনা বানছি।
দেখি। গরু বগলে যাও দেখাই।
এটা
উমরা উমরা যাও, উমরা গরুর উমরা। হ্যাঁ দেখাও কত টাকা বেচ পড়ে। রাহমা মালিক চেনে না।
তুমি ঠিক না আছেন না, এটা বেচুম, এটা বেচুম, এটা বেচুম 15,000।
হ্যাঁ এগুলো দেখি কত।
কি 15,000?
কোনো কাস্টমার যদি থাকেন আয়া নিয়ে যাও, আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন যে গরুটা যদি আপনারা নেন কত দিবে।
হ্যাঁ আয়া নিয়ে যান 15,000,
আর এত বড় গরু 15,000 মাত্র।
মাত্র 15,000।
হ্যাঁ
বেশি দামাদামি করবি চাই না, আমি 15,000 হলে দিয়ে দেব।
তো প্রিয় দর্শক কেরা আছেন নিয়ে যান, কি সুন্দর গরু। এটা হলো কি গরু কও?
এরে দেশি গরু বাড়ির,
হ্যাঁ কি এটা কি বাছুর?
হ্যাঁ বাছুর বহনা।
কি কি বকনা? এই যে দেখেন আমার আচ্ছা চলেছে। এই যে রাও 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 রাও
এই যে আমার কাপড় চাপড় যে ভিজা দিল দেখ না।
রাও রাও রাও,
এটা যদি কেউ নেও তাহলে আমার হাতে যোগাযোগ করবেন, হাসে আমি বেশি 15,000 করছি, 15,000 একটি হোক বেশি কম না,
কম নাই।
কমও নাই বেশিও নাই, তার মানে আমি দামাদামি কম নাই একদমই।
রা রা গরুটা অনেক ভালো। এটা হলো বছর বিনে গরু। এটার মা হইলো ওই যেটা আর একটা বছর আছে ওটা আপনার তিনটা ফালাঙ্গ অসুবিধা হইতো, আঙ্গ তো মাটি সম্পত্তি নাই আপনার, খুব কষ্ট করে আমরা চলি আর কি। আর এই যে এটার মা হইলে যেটা দেখেন, এটা দেখেন কি সুন্দর। এখানে তো ভালো লাগে আছে গরু, কিন্তু ভালো লাগে আছে, ঘাস আছে, গাড়িটা দিয়ে মুড়ে দাও
হ্যাঁ হ্যাঁ তুমি তো বান্ধো না।
না, কিন্তু পানি আসলে টাইমে পানি এই জেনে দেন পানি, এই যে এই দিন পানি আগে কিন্তু গরু মানছি। হ্যাঁ নিয়ে হ্যাঁ ফেলে তবে তা গরু বেচছো মাত্র 15,000 টাকা। তা আপনারা আয়া নিয়ে যাবেন। আর এই যে এটা যে বাছুর বর্তমান আপনি আবার একটা বিয়ে আবার বিয়েছে, ওই যেটা 3 মাস ধরে বিয়েছে ওই যে বাছুর মিটু, ওটার নাম বাড়ছে মিটু।
মিট্টু একটা নাম বগি, একটা নাম ই
মিটু আহালে আহালে মিটুলে ওলে মিটুলে
কি করে না ফুটুটাই দাও ওটা ওর মাইক দুধ খাই
যাও, তুমি দুধ বলে খাইবে, তোমার খোড়া দিই। তো প্রিয় দর্শক, আমি আবার না গরু গোনা এরকম যত্ন করি, বুঝছেন কি, মানে যত্ন করে মানে পালি, মানে মানুষ যেমন যত্ন করি, মানে মানুষ যেমন পালা হয় যত্ন করে। ওরে বাবা রে, আমি উড়ি হের না কে
যাবে তো সিমে না
কি দিয়া রা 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 রা
খাইটা দিয়ে যাবে দিছিলাম। এটা পাজি তো সেজন্য আমি খাইটা দিয়ে হে দাবে দিছি।
হাই রে খোড়া, এত বলে করে ডাবান যায়, আমি চড়ি ভাই দেখেন না বোধ
পাজি কিরকম এটা হাতে আমি পাই না তো শক্তি হেরম।
উঠছে আর চুমুক দিছে।
আবার যদি মাইসে যদি আবার খেতে যায় সেই জন্য
যাও এখন নিয়ম না তো পারতে,
নিম না তো অনেক ই করো
একটু টাইম খাও, দুঃখ পাইলাম।
ফায়দা করছে তাহলে ই করবো কেন?
আল্লাহ।
এটাও নেই গাড়িটাও নেই না
আর এই যে না পাইপ দিতেছেন, এই না পাইপ দিয়ে আপনার এই যে নদী থেকে মাটি কাটে, এই যে মেশিন আছে, কোনো ব্যক্তি যেন মাটি কাটতেছে, এই যে বালু মাটি আছে দেখেন, এই যে লিক হয়েছে পাইপ, এই যে কিরকম বালু মাটি পড়ছে।
এটা কারো
ওই এটা ওর পেছে কাপ করে বাছুরের খাই দাও খাই দাও,
কেরা ইয়া কখন বাবা হলো হবাই না
এই দেখছা
খুলে গেল।
ও বাছুর গেল গা, হেই অন্য হিসাব গা বাছুর,
যাক ধরুন যাব না, যা না এখন
ওই যে ওই যে ওইটা বগলে গেছে, কালা ওটার বগলে গেছে।
খাই বগলে ধরেন যাব খাই
আয় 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 মা আয় আয় আয়
খাইতে খাই আসি তো এটা করে দিন
আস্তে। ও আগে যায়, আর আগে দিল্লি বলে ওরে গায়ে আবার ঘাস কম পাচ্ছে, কিন্তু এটা আবার ঘাস পাচ্ছে ভালো,
গায়ে এনে খাই পেট ডুবো
রোদ উঠলে আরো খাইতো। তা আলহামদুলিল্লাহ অনেক কথা আপনার সাথে বললাম। রিয়েলি আমরা গরু বেচুম, যদি আপনারা কিনেন কেউ তাহলে আমার কাছে যোগাযোগ করা হবেন। আর যদি আপনারা হয়তো যদি ডাইরেক্ট সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন তাহলে আমাকে নাম্বার কই দিই, ওই নাম্বারে আপনারা ফোন করবেন আর কি।
এটা দাও
নাম্বারটা হচ্ছে 7086277988। ওই যে বাছুর গেল গা, তাড়াতাড়ি ধরা বাদ দিয়ে নে।
গেল, হ্যাঁ গেছে। এই যে এমন দৌড় দেওয়া দিচ্ছে, ওটা আর দৌড়ে আনন্দ বাহান। তো আলহামদুলিল্লাহ আপনাকে বললাম আবেদা তো ফেলে গেছে। তো গরুটা আপনাকে আমি আরেকবার দেখে দিয়া ভিডিওটা শেষ করি। গরুর কোনো খুদ নাই, এটা আপনার বয়স এবার একদম বাচ্চা গরু, অত একটা বয়সও নাই। রাও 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 মিঠু, এই যে দেখেন, তো এটাই হচ্ছে গরু। আরে ভালো করে এই আমার খেলবার আছে আমার হাতে, দেখছেন না? এই যে দেখেন, এই যে নিতে চান বগা গরু না দেশি, একদম দেশাল, মানে বকনা। তোমার বেশালাম, তোমার ভিডিও করতেছি। এই যে গরু, তো আপনাকে দেখাইলাম, চারি মনে দেখাই দিই। তো নাম্বার আর একবার কই দিই, নাম্বারটা হচ্ছে 7086277988, 7086277988। সরাসরি ফোন করলে আমার সাথে কথা বলতে পারবেন, যদি কেউ নেন আর কি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।